আসসালামু আলাইকুম। আমাদের সবচেয়ে বড় ঝামেলা যেটা হয় সেটা হলো ইফটি নিয়ে, ইংলিশ ফর টুডে, মানে টেক্সট বুক। এটা আসলে কোন ইউনিভার্সিটির জন্য প্রযোজ্য? আমি এখন যে কথাগুলো বলবো সেটা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে। আমি নিজে কোনোদিন আমি তো কোশ্চেন করি নাই, তা আমি কোশ্চেনও করবো না, তো এটার ব্যতিক্রম ঘটতে পারে। এটা হলো আমার আত্মপক্ষ সমর্থন। এখন পর্যন্ত যেটা বলবো সেটা হলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে চলো, এবং যেটা হচ্ছে গত 3-4 বছর ধরে যে প্যাটার্নটা ফলো করা হচ্ছে এই প্যাটার্নের উপর কথা বলবো। প্যাটার্ন চেঞ্জ হইলে এটা চেঞ্জ করতে পারে ইউনিভার্সিটি, সম্পূর্ণ ইউনিভার্সিটি কর্তৃপক্ষের উপর নির্ভর করতেছে তারা কখন কি এরকম করবে। ওকে, আমরা চলো দেখি। ওকে, আচ্ছা যাই হোক, আমি এখানে লিখি। আমাদের প্রধান যে টার্গেটগুলো থাকে ফার্স্ট টাইমার হিসেবে তোমার, সেটা হলো ঢাকা ইউনিভার্সিটি। তারপর ঢাকার মধ্যে থাকতে চাইলে জাবি, তারপরে রয়েছে তোমার বিইউপি রয়েছে, আর এদিকে আমি লিখলাম are you, আর আমি যেখান থেকে ভিডিওটা মেক করতেছি ছবি, এই যে ছবি, এই কয়টা আমি লিখে নিলাম, এই কয়টা আমাদের মেইন। আর পাশাপাশি আমাদের যেটা রয়েছে সেটা হইলো জিএসটি, এটা রয়েছে। ওকে, এই কয়েকটার মধ্যে কোনটাতে কোনটাতে করতে হবে? নর্মালি তোমার জাবিতে, তারপরে ছবিতে, রাবিতে ইংরেজি প্রথম পদ থেকে কোশ্চেন আসে না বললেই চলে। এখানকার যে প্যাসেজগুলো আসে এগুলো হলো বাইরের যে বইগুলো আছে না, এখানে আমার আছে কয়েকটা বই আছে আর কি, জিম্যাট, তারপর টোফেল, এটার যে বইগুলো আছে না, এখান থেকে তারা প্যাসেজগুলো তুলে দেয়, এখান থেকে প্যাসেজগুলো তুলে দেয়, এখান থেকে কোশ্চেন করে হুবহু কোশ্চেন চলে আসে। অনেক সময় তো ক্লিপস টোফেলস থেকে হুবহু ছবিতে প্রশ্ন চলে আসে। তো এই যে তিনটা রয়েছে, ইনারা সবসময় যে বিষয়টাকে প্রায়োরিটি দেয় সেটা হলো গ্রামাটিক্যাল আইটেমস। গ্রামাটিক্যাল আইটেমসকে তারা সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়। কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, বিইউপি, জিএসটি এই তিনটাতে তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে ভাই তোমাকে ফার্স্ট টাইমার হিসেবে, ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার হিসেবে তোমাকে অবশ্যই ইএফটি পড়তে হবে, ইএফটি পড়তে হবে, ইএফটি পড়তে হবে। যেহেতু বিইউপি জিএসটি দুটোতে সেকেন্ড টাইম রয়েছে, আবার জিএসটিতে সায়েন্স থেকে আবার বিভাগ পরিবর্তন হবে না, এই জন্য বলতেছিলাম আর কি। তো যাই হোক, তুমি যদি ঢাকা ইউনিভার্সিটি, জিএসটি, বিইউপি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার কি লাগবে? ফার্স্ট পেপার লাগবে। তুমি যদি চবিতে, রাবিতে, জাবিতে পরীক্ষা দিতে চাও তাহলে তোমার জন্য first timer, sorry English first paper যেটা, এটা লাগবে না। এটা হলো কোশ্চেন প্যাটার্ন অ্যানালাইসিস করে তোমাদেরকে বলা, যে অনুযায়ী কোশ্চেনটা করা হচ্ছে এখন পর্যন্ত। তোমার যদি সবকিছু কমপ্লিট হয়ে যায় এবং সন্দেহ লাগে, তুমি অবশ্যই ইংরেজি প্রথম পত্রটা ভালোভাবে দেখবা। আশা করি আমি তোমাকে বিষয়টা বোঝাতে পারছি। এখন কথা হলো যে ভাই, তুমি ছবিতেও পরীক্ষা দিবা, বিইউপিতেও পরীক্ষা দেবা, তোমাকে তো পড়তেই হবে। অর্থাৎ বিইউপি, ডিইউ, জিএসটি এই তিনটার মধ্যে যে কোনো একটাতেও তুমি যদি পরীক্ষা দাও তাও তোমাকে ইংরেজি প্রথম পত্র পড়তে হবে। বিশেষ করে তুমি কবিতাগুলো একটু ভালোভাবে পড়ে নেবা। কবিতা থেকে কোশ্চেন করছিল একবার হু হু প্যাসেজ আকারে বিইউপিতে। আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিলে পেয়ে যাবো। আমাদের ব্যাচ লঞ্চ করা হয়েছে ঢাবি, সেকেন্ড টাইম, চবি, বিইউপি, এগুলো ব্যাচ সংক্রান্ত ডিটেলস জানতে ডিসক্রিপশন বক্সে জেনে নিতে পারো। আর এটা আমাদের টেলিগ্রাম নাম্বার, এই নাম্বারে নক দিয়ে ভর্তি হয়ে যেতে পারবা। জিকে আলটিমেট সাজেশন বইটা অনেক সুন্দর করে মেক করা হয়েছে। তোমার যে যে বিষয়গুলো প্রয়োজন রয়েছে, জিকের ক্ষেত্রে যে বোঝার ব্যাপারগুলো রয়েছে, অনেক সুন্দর করে অ্যানালাইসিস করে সাজানো আছে। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। ওকে, আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদেরকে নক দেবো, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।